আমরা আজকে তাওপাড়া যাচ্ছি আবার নৌকা ভ্রমণ করে। এই তো আমরা যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে কুপাখাল নামে পরিচিত, যার মাধ্যমে লামা সদরের একদম উপরে আপনার তাওপাড়া, তারপরে হ্যাডব্যান্ড পাড়া, ঘিলাপাড়া যাওয়া হয়। আর বর্ষা মৌসুমে এই ছোট নৌকাগুলো চলে, বাট যখন শুকনো মৌসুম, গ্রীষ্মকাল, তখন পায়ে হেঁটে যেতে হয়। একদম খালের ধারে একদম চারপাশে সবুজের সমারোহ। আমরা তাওপাড়া কয় ঘন্টা যাইতে হবে মামা?
বেশি লাগবে না, এক ঘন্টা
এক বোটে এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে তো আপনারা যাইতে। মানে পানি যদি ভালো চাপ আসে এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা লাগবে। আর তাওপাড়া যাইতে আমাদেরকে এক ঘন্টা লাগবে। যে জায়গায় আমরা যাচ্ছি এক ঘন্টা লাগবে ওই জায়গায়। এটা হচ্ছে কুপাখাল নামে পরিচিত। বর্ষাকালে এখানে নৌকা চলে, বাট অন্যান্য মৌসুমে যখন যখন আপনার শুকনো মৌসুম, গ্রীষ্মকাল আর শীতকালে এখানে যাতায়াতের ব্যবস্থা নাই, নৌকা পায়ে হেঁটে যেতে হয় এখানে।
আর চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের লোকালয় আছে। আশেপাশে হচ্ছে বাঙালি সম্প্রদায় বসবাস করে এখানে। আর আমরা যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে একটা ম্রো পাড়ায়, ম্রো আদিবাসীদের গ্রামের মধ্যে আছি। আমরা প্রায় চল্লিশ ফিট মতো জার্নি করার পরে, নৌ পথে জার্নি করার পরে আমাদের ডেস্টিনেশন তাওপাড়া ম্রো আদিবাসীর গ্রামের মধ্যে আমরা পৌঁছে যাব কিছুক্ষণ পরে। সামনে গ্রামটা হচ্ছে সামনে। আর আমার আমার সাথে আছে আমার দুই দাদা আর মামা। এটা না, এখানে একটা একটা নৌকা হয়, এই এই নৌকা তো চলে না।
আমরা তাওপাড়া পৌঁছে গেছি। এটা হচ্ছে তাওপাড়া ঘাট। এই আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি।